কাঙ্ক্ষিত বন্যা, সে বন্যায় বাংলাদেশের বিভিন্ন জেলা কিন্তু প্লাবিত হয়েছে। আমরা জানি সিলেট, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর, কুমিল্লা এবং আরো বেশ কয়েকটি জেলা কিন্তু জেলার মানুষ কিন্তু বন্যার পানিতে প্লাবিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে গত তিন দিন আগে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তারা কিন্তু ঘোষণা দিয়েছে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি। সেই গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে আমরা দেখতে পাচ্ছি তৃতীয় দিনের মতো কিন্তু আজকে টিএসসি এলাকায় উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে যেভাবে পারছে সে সেভাবেই কিন্তু সে সেভাবেই কিন্তু ত্রাণ এবং নগদ অর্থ দিয়ে বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে আসছে। আমরা এখন আছি নগদ অর্থ সংগ্রহ করা যে বুথ, সে বুথের কাছে। এখানে আমরা কিছুক্ষণ আগে শুনতে পেয়েছি যে তৃতীয় দিনের মতো আজকে কিন্তু প্রায় পঞ্চাশ লক্ষ টাকার অধিক কিন্তু আহ সংগ্রহ করা হয়েছে, টাকা সংগ্রহ হয়েছে। এখনো আজকে ধরা হচ্ছে যে প্রায় এক কোটি টাকা আজকে উঠবে এবং তারা কিছুক্ষণ আগে বলছিল যে তাদের যে বুথ, সে বুথে আসলে আহ সংকলন হচ্ছে না, এত চাপ, এত মানুষ আসলে নগদ অর্থ নিয়ে আসছে যে এত চাপ, সেই চাপের জন্য তারা বলছিল যে নগদ অর্থের জন্য আরো বুথ বাড়াতে হবে। কিছুক্ষণ আগে মাইকিং করে বলা হচ্ছিল। এবং আমরা দেখতে পাচ্ছি পুরো টিএসসি এলাকা কিন্তু লোকে লোকারণ্য হয়ে পড়েছে এবং সকলে কিন্তু কিছু না কিছু নিয়ে আসছে, কেউ কিন্তু খালি হাতে আছে না, যে কিছু না পাচ্ছে তারা কিন্তু নগদ অর্থ দিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে গাড়ির দীর্ঘ সারি আমরা কিছু লক্ষ্য করছি যে প্রত্যেকটি গাড়িতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার, কাপড় এবং ব্যবহার্য শিশু খাদ্য থেকে শুরু করে সকলের জন্য কিছু না কিছু খাবার কিন্তু রাখা হয়েছে এবং যারা কিছু দিতে না পারছে তারা অন্তত নগদ অর্থ দিয়ে হলেও কিন্তু সহযোগিতা করছে। আপনাদের যদি একটু দেখায় যে নগদ অর্থ দেওয়ার জন্য কিন্তু বুথের মধ্যে এখনো কিন্তু দীর্ঘ লাইন আমরা দেখতে পাচ্ছি এবং আমরা জানি যে গত দুই দিন যাবৎ কিন্তু বুথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুটি হলের মধ্যে কিন্তু টাকা রাখা হয়েছিল, ত্রাণে রাখা হয়েছিল, কিন্তু গত দুদিনে সেই দুটি রুম ভর্তি হয়ে টিএসসির যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে যে মাঠ, সে মাঠেও কিন্তু ত্রাণ জায়গা হচ্ছে না। এখন আমরা দেখছি কি বাহিরে টিএসসির বাহিরে যে খোলা মাঠ, সেই মাঠের মধ্যে কিন্তু ত্রাণ জমা করা হচ্ছে এবং প্রতিদিনের ত্রাণ কিন্তু প্রতিদিন দিয়ে দেওয়া হচ্ছে, প্রতিদিন রাতে নিয়ে যাওয়া হচ্ছে। তো বলা চলে যে আজকে কিন্তু এত পরিমাণ ত্রাণ সংগ্রহ হয়েছে এবং নগদ অর্থ সংগ্রহ হয়েছে যা রাখার জায়গা হচ্ছে না। আসলে বলা হয়ে থাকে যে এই বাংলাদেশের ইতিহাসে এত মানবিক আসলে মানুষ আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আহ্বানে যে সাড়া দিয়েছে, এত মানুষ তা বন্যার্তদের সাহায্যে এগিয়ে এসেছে, তা ইতিহাসে এই প্রথম ধারণা করা হচ্ছে। এবং অনেকে বলছে যে ইতিহাসে এই প্রথম এত মানুষ আগে কখনো সহযোগিতা করেনি, নগদ অর্থ হোক, কাপড় চোপড়, খাবার, শুকনো খাবার এবং বলা হয় বন্যার্তদের জন্য যা যা দরকার সেসব খাবারের জন্য আসলে যা এত মানুষ বাঙালি এক আগে কখনো একত্রিত হয়নি। তো আবার কেউ কেউ বলছে রোহিঙ্গারা যখন মায়ানমার থেকে যখন চলে আসছিল তখন তাদের জন্য যেভাবে সাধারণ মানুষ নিজের পোশাক থেকে শুরু করে খাবার এবং নগদ অর্থ দিয়ে সহযোগিতা করেছিল, তার চাইতেও কিন্তু এই বেশি এবার কিন্তু এই গত তিন দিনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে শুনতে পেয়েছি পঞ্চাশ লক্ষের অধিক টাকা সংগ্রহ হয়েছে। তো আজকে ধারণা করা হচ্ছে এক কোটি টাকার উপরে নগদ অর্থ সংগ্রহ হবে এবং পর্যাপ্ত পরিমাণ খাদ্য এবং শিশু খাদ্য, স্যানিটেশনের জন্য, মেয়েদের স্যানিটেশনের জন্য প্যাড থেকে শুরু করে স্যালাইন, খাবার পানি সব কিছুই আসলে এত পরিমাণে আসছে যা রাখার জায়গা হচ্ছে না। আমরা দেখতে পেয়েছি যে ব্যক্তিগত গাড়ি এতে করে এবং রিক্সা যে যেভাবে পাচ্ছে সেভাবেই কিন্তু ত্রাণ নিয়ে আসছে এবং যে যা যা পাচ্ছে তাই নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটি বিষয় বলে রাখি যে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে কিন্তু দীর্ঘ সারি আমরা দেখতে পেয়েছি ত্রাণের গাড়ির এবং বেশিরভাগই কিন্তু ব্যক্তিগত গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন নগদ অর্থ দেওয়ার জন্য কিন্তু মানুষ আর ভিড় বেশি লক্ষ্য করছে। এটি কিন্তু পুরোটা নগদ অর্থ এবং নগদ অর্থের পরিমাণও কিন্তু স্মরণকালের সবচেয়ে বেশি কিন্তু নগদ অর্থের কথা আমরা শুনতে পেয়েছি এবং আমরা দেখতে পেয়েছি গতকাল পঁচাশি লক্ষ পাঁচশো টাকা তোলা হয়েছিল, কিন্তু আজকে তা কিন্তু এখনই মনে হয় যে পঁচাশি প্রায় ষাট লক্ষ টাকার অধিক হয়েছে এবং রাত আটটা দশটার মধ্যে তা এক কোটি টাকা ছাড়াবে বলে এরকম ধারণা করা হচ্ছে এবং ছাত্রদের পক্ষ থেকেও কিছুক্ষণ আগে জানানো হয়েছিল। তবে বলা যায় যে আসলে যে নগদ অর্থ সংগ্রহ করার জন্য যে বুথ, সেই বুথে আসলে সংকলন হচ্ছে না। তারা বলছিল কিছুক্ষণ আগে যে আরো বুথ বাড়ানোর জন্য এবং যে কয়জন এই কাজ করছে তাদেরও হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু নগদ অর্থ সংগ্রহ করছে কিন্তু দশ থেকে পনেরো জন কিন্তু আমরা দেখতে পাচ্ছি নগদ অর্থ জন্য এই বুথে আছে, কিন্তু তারা বলছে তাতেও কিন্তু তাদের সংকলন হচ্ছে না, তারা আরো মাইক দিয়ে ঘোষণা দিয়েছে যে আরও নগদ অর্থ সংগ্রহ করার জন্য আরও বুথের ব্যবস্থা করতে। আমরা দেখতে পেয়েছি বাসা বাড়িতে যে ব্যাংকে আমরা টাকা রাখা হয়, প্লাস্টিকের ব্যাংক, মাটির ব্যাংক, সেই ব্যাংকগুলোও কিন্তু আমরা দেখতে পেয়েছি। আমরা দেখতে পেয়েছি কিছুক্ষণ আগে কয়েকজন শিশু কিন্তু তাদের টিফিনের টাকা জমিয়ে কিন্তু তারা এই বন্যার্তদের সহযোগিতা করার জন্য এগিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে যতদূর চোখ যায় সবাই কিন্তু কোনো না কোনো কিছু নিয়ে এই বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে এসেছে। আমরা যদি আরেকটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, আরেকটি বিষয় বলে রাখি, গত দুই দিনে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাফেটেরিয়া সহ দুটি বড় বড় হলরুম কিন্তু
একটু দেখবো।
বড় বড় হলরুম কিন্তু এই বন্যার্তদের সহায়তায় যে ত্রাণ সামগ্রী, সেই ত্রাণ সামগ্রীর জন্য কিন্তু সেই ত্রাণ সামগ্রী দিয়ে ভর্তি হয়ে গেছে, ওইখানে আর রাখার জায়গা নেই। তারপর তারা ক্যাফেটেরিয়ার বাহিরে যে বড় মাঠ রয়েছে সেই মাঠে কিন্তু রেখেছিল এই ত্রাণগুলো। সেই মাঠটিও কিন্তু পরিপূর্ণ হয়ে যাওয়ার পর কিন্তু তারা অবশেষে টিএসসি যে খোলা মাঠ আছে সেই খোলা মাঠে কিন্তু সেই ত্রাণগুলো রাখতে বাধ্য হচ্ছেন। তার কারণ জায়গা না থাকা, পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকার কারণে কিন্তু এমনটি করা করতে হচ্ছে। তো আরেকটি বিষয় বলে রাখি, প্রতিদিন যে ত্রাণ সংগ্রহ করা হয় সেগুলো কিন্তু রাতে বন্যার্তদের মাঝে বিলি করার জন্য নিয়ে যাওয়া হয় এবং আজকে এত পরিমাণ ত্রাণ চলে আসছে যে আসলে রাখার জায়গা পর্যন্ত হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে বড় একটি গাড়িতে করে কিন্তু ত্রাণ নিয়ে আসা হচ্ছে এবং ভলেন্টিয়ার যারা আছে, আরেকটি বিষয় বলে রাখি, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা সহ এখানে ঘোষণা করা হচ্ছে যারা ভলেন্টিয়ারে থাকতে চায় তারা তাদের সাথে সহযোগিতা করার জন্য। আমরা দেখতে পাচ্ছি যে বড় একটি গাড়িতে করে কিন্তু পুরো গাড়ি ত্রাণ নিয়ে আসা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভলেন্টিয়াররা কিন্তু হাতে হাতে করে তা টিএসসির যে খোলা মাঠ আছে সে মাঠের মধ্যে আপাতত জমা করে রাখছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এত পরিমাণ এত পরিমাণে যে ত্রাণ আসছে এবং ব্যক্তিগত গাড়ি থেকে শুরু করে ব্যক্তিগত গাড়ি থেকে শুরু করে ভাড়া চালিত গাড়ি সবকিছু তো করেই কিন্তু ত্রাণ আর ত্রাণ, আবার অনেকে হাতে করেও নিয়ে আসছে, যে যেভাবে পাচ্ছে সেভাবেই কিন্তু এ সহযোগিতা করার জন্য এগিয়ে আসছে এবং যে যার জায়গা থেকে কিন্তু এগিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘ লাইন, গাড়ির দীর্ঘ লাইন এবং গাড়ির দীর্ঘ লাইন আমরা দেখতে পাচ্ছি, সবগুলোর মধ্যেই কিন্তু সবগুলোর মধ্যেই কিন্তু মালামাল ভর্তি এবং আমরা দেখতে পেয়েছি যে পোশাক থেকে শুরু করে স্যালাইন এবং মেয়ে মেয়েদের জন্য কিন্তু যে সব স্যানিটেশনের যে সব যেসব প্রয়োজনীয় জিনিসপত্র দরকার তাও কিন্তু নিয়ে আসা হচ্ছে। পানি নিয়ে আসা হচ্ছে শিশুদের জন্য, দুগ্ধজাত খাবার নিয়ে আসা হচ্ছে, শুকনো খাবার নিয়ে আসা হচ্ছে, কাপড় নিয়ে আসা হচ্ছে এবং কাপড় নিয়ে আসা হচ্ছে এবং সবকিছু মিলিয়ে কিন্তু বলা যায় যে বাঙালির যে যে বাঙালির যে একটা চিরাচরিত রূপ বলা হয়ে থাকে, একজনের বিপদে আরেকজন এগিয়ে আসা, সেই জিনিসটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি গাড়িতে করে কিন্তু কোনো না কোনো জিনিস নিয়ে নিয়ে আসা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এতটা মানবিক বাঙালিকে আর কখনো সহ সাহায্য সহযোগিতা করা হয়েছে কিনা তা আসলে বলা মুশকিল, দুষ্কর। তো অনেকে বলছে যে তাদের ইতিহাসে অনেক স্বাধীন বলা, অনেকে বলছে যে এত মানবিকতা আসলে এতটা দয়ালু হয়ে বাঙালি গত স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত কেউ দেখেনি তাদেরকে, কিন্তু গত কয়েকদিনের বন্যায় কিন্তু বাঙালি সেই সব জিনিস প্রমাণ করে দিচ্ছে। আপনাদের যদি একটু দেখাই, প্রত্যেকটি গাড়ি কিন্তু ত্রাণ নিয়ে আসছে, শুকনো খাবার, যে যা পারছে, আসলে বলা বাহুল্য যে যে যা পারছে তাই নিয়ে কিন্তু সাধারণ বন্যার্তদের মাঝে সাধারণ মানুষের সহযোগিতায় কিন্তু এগিয়ে আসছে। আমরা জানি যে দেশের খাগড়াছড়ি, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেটের কিছু অঞ্চল, এইসবগুলো কিন্তু এত পানির নিচে তলিয়ে গেছে যে তা আসলে কোনো একটি বাসা বাড়ি বাকি নেই যেখানে আসলে পানি ওঠে না। এটা কেউ বল বলা বাহুল্য যে কোনো বাসা পানি ওঠেনি, এটা কেউ বলতে পারবে না। স্মরণকালের সবচেয়ে বেশি ভয়াবহ বন্যার শিকার হয়েছে কিন্তু বাঙালি সাধারণ মানুষ। তা তাদেরকে সহযোগিতা করার জন্য, সাহায্য করার জন্য সব শ্রেণী পেশার মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে টিএসসির যে খোলা মাঠ, সে মাঠে কিন্তু এখন ত্রাণ রাখা হচ্ছে। আপনারা যদি একটু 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 দেখে দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু আসলে গত দুই দিন কিন্তু রাখা হয়নি, কিন্তু আজকে জায়গা সংকুলন না হওয়ার কারণে কিন্তু এগুলো বাহিরেই রাখা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছে কিন্তু শিক্ষার্থীরা, শিক্ষার্থীদের থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই কিন্তু স্বেচ্ছায় এই ত্রাণগুলো যাতে বন্টন করা হয় সেই জিনিসটার দিকে লক্ষ্য রাখা হচ্ছে এবং তারা কিন্তু এই কথাটা বারে বারে বলছে। আমরা দেখতে পাচ্ছি যে সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আসলে ত্রাণ কার্যক্রমে অংশগ্রহণ করেছে এবং ত্রাণগুলো যাতে সঠিক জায়গায় রাখা হয় এবং বলা হয়েছে যে প্রতিদিনের ত্রাণ প্রতিদিনই বন্টন করা হয়, বন্যার্তদের জন্য নিয়ে যাওয়া হয়। এ আজকে যে ত্রাণগুলো সংগ্রহ করা হচ্ছে তা আজকে রাতেই কিন্তু বন্যার্তদের জন্য বিলি করার জন্য কিন্তু নিয়ে যাওয়া হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে গণত্রাণ কর্মসূচির ঘোষণা দিয়েছে তার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি সব শ্রেণী পেশার মানুষ কিন্তু এগিয়ে এসেছে। তাদের দেখতে পেয়েছি যে গাড়ি থেকে রিক্সা, ভ্যান এমন কোনো কিছু বাদ নেই যেখানে যেগুলোতে করে ত্রাণ নিয়ে আসা হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে যে যেভাবে পাচ্ছে সেভাবেই কিন্তু ত্রাণ কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য এগিয়ে আসছে। আমরা শুকনো মুড়ি, চিরা এবং সবকিছুই কিন্তু সবকিছুই কিন্তু কাপড় থেকে শুরু করে ছেলে মেয়েদের ব্যবহার্য যা সবকিছুই কিন্তু সবকিছুই কিন্তু নিয়ে আসা হচ্ছে সাধারণ মানুষের জন্য। আমরা দেখতে পেয়েছি যে এখনো কিন্তু দীর্ঘ লাইন আমরা দেখতে পেয়েছি যে দীর্ঘ লাইন কিন্তু করা সেই শহীদ মিনার থেকে কিন্তু দীর্ঘ লাইন কিন্তু আমরা দেখতে পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে নারী, পুরুষ, শিশু সকলেই কিন্তু এই ত্রাণ কার্যক্রমে সহযোগিতা করার জন্য এগিয়ে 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 আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে যে যেভাবে করে পাচ্ছেন এগিয়ে আসছেন বন্যার্তদের সাহায্য সহযোগিতা। আমরা দেখতে পেয়েছি গাড়ির দীর্ঘ লাইন কিন্তু এখনো লক্ষ্য করা যাচ্ছে যে দীর্ঘ লাইন, সেই গাড়িতে করে কিন্তু সবগুলোতে করে কিন্তু ত্রাণ নিয়ে আসা হচ্ছে। পোশাক থেকে শুরু করে শিশুদের জন্য আহ শিশুদের জন্য খাবার, দুগ্ধজাত খাবার থেকে শুরু করে মহিলাদের জন্য স্যানিটেশনের জন্য প্যাড এবং যা যা দরকার। এবং বলা চলে যে বলা চলে যে একটি বন্যা দুর্গত এলাকায় যা যা যেসব খাবার এবং যেসব জিনিসপত্র প্রয়োজন সেসব জিনিসপত্র খাবার কিন্তু নিয়ে আসা হচ্ছে। এবং টিএসসি, পুরো টিএসসি এলাকা কিন্তু বলা যায় যে ত্রাণের শহর হয়ে পরিণত হয়েছে পুরো টিএসসি এলাকা, এখানে সাধারণ মানুষরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে ত্রাণ কার্যক্রমে অংশগ্রহণ করেছে।
যাচ্ছি, তুমি চলে যাও। এই একটা এটা আমার।